কি শুরু করছিস? হ্যাঁ, কি শুরু করছিস? এই তোরে কইছি না, এই কিছু একটা কথা কবি না, তুই বাড়তি কথা কস। হ্যাঁ, পুতুলটা লাগে মার। এই খালি খাউন খাউন করস না, খাউন একবার গলার মধ্যে না দিয়ে একবার গলা টিপা বাইরে ফেলামু। খাউন ছাড়া কিছু বোঝো না। বাড়ি কাজ কাম করবো কেন? তোর কোন মাই করবো? হ্যাঁ, কোন মাই করবো?
তোমরা আমার সাথে এমন করতেছো কেন? আমি তো বাড়ির সব কাজই করছি, তারপরে এখন তোমার কাছে একটু খাইতে চাইছি আর তুমি আমার ধরে মারতেছো।
সব সতীনের মেয়া কি শুরু করছস? হ্যাঁ, মাইডারে তো খাইছস, এখন আমারে খাবি? আমার পোলাপান খাওয়ানোর লেগে উঠে পড়ে লাগছস। খাওয়ান একবারে তোর বাইর করে ফেলাম, গলাটা টিপ্পা মাইরে তারপর বুঝবি কেমনটা লাগে।
মা আপনারে মারো না, ও তো করে খাওনি চাইছে, দেও না, এমন কথা সুকল লাগে।
এই চুপ থাক, এমন ব্যবহার করতেছস তুই মনে আমার সতীনের পোলা, নিজের পেটের পোলা না একজনের টান টানস না। বেশি বাড়াবাড়ি করলে না তোরে কিন্তু ধরবো।
ঠিকই তো মা, আমারই তো চিন্তা ভাবনা হইতাছে এটা কি আমার আসলে আপন ভাই না পর ভাই।
এই এই হারামির বাচ্চা, এটা খাড়া থাকবি না কাম করবি? হ্যাঁ, কি করবি ক? তোরে তো মনে হয় গলাটা টিপা মেরে দে, আকল সাজস না মুহের মিহি।
আমি আমি যাইতেছি, আমি কাজ করতেছি।
এই হন, তুই যে যাইতাছ না, তুই শুনছস যে কি কাম করবি? তা তো কি লাগবো মা তোমার, কি লাগবো ক?
কি হইছে?
সব খাওয়াবো।
চিল্লাচিল্লি কে?
কি জানি খাইতে যাইতাছে, কিন্তু আমার তো মেলা কাম আছে, এর লেগে কইতাছি যে তুই পরে যাই।
হন মা, তুই কি খাবি? আমি তোরে খাওয়াবো।
আরে আব্বা তুমি কি কইতাছো, আমি তো তার ভাই, হ্যাঁ তো আমারেও কইতে পারে যে কি খাইবো না খাইবো।
আরে ওইসে ওইসে তোর বাপে নিয়ে যাক। তুমি এক কাম করো, গঞ্জে নিয়ে যাক, কি খাইতে চায় মেয়ের একবার মনটা বইরা প্রাণটা বইরা খাওয়াই নেই। হ্যাঁ তাহলে যা বাপের লাগে।
আচ্ছা ঠিক আছে, আর চল মা, যা খাবি তোরা সবই কিনা খাওয়াবো, চিন্তা করিস না।
বোন একলা খাইস না, আমরা লেগে নিয়ে আইস।
আপা না কি খাবি খাইস
ওর নিকে তো টানকে। হ্যাঁ, তুই আমার পেটে থেকে এসেছিস, তুই আমার পোলা, আমি তোকে ভালো চাই, ভবিষ্যৎ ভালো চাই। তোমরা উল্টা খালি তোমার নিজেরই বুঝো না।
তোর টান থাকবো আমার প্রতি, আমি তোর ভাই, তুই আমার লোকে কথাই কস না।
না, তাও আমি ইদানিং কদিন ধরে দেখতেছি আফসানার উপরে তোমরা ওর অনেক অত্যাচার করো।
ওই হারামের বাচ্চা, ওটা কি তোর রক্ত? হ্যাঁ, এইটা হলো তোর রক্ত, আর আফসান হলো সৎ। ওইটার মিতা তো টান কি লেগে? হ্যাঁ, নিজের বুঝ কি নিজে বুঝোস না? পাগল তো নিজের বুঝ বুঝে।
তারপরও মা ওর লেগে আমার কেমন যেন একটা মায়া লাগে, ওর তো আর মা নাই। আর দেখো তাছাড়া আমরা দুই ভাই, আমাকে কি কোনো বোন আছে? একটা মাত্র বোন, ওর লাগে এরম ব্যবহার কেন করমু?
এই চুপ, আর একটা বাড়তি কথা কবি না। আমি যেমনে যেমনে কমু হেমনে হেমনে দুই ভাই হুনবি। ঘরে যা, ঘরে যা।
আর তোমরা
আচ্ছা কে
গরম গরম মুড়ালে কিনা দেবো, বুঝছস? বাইতে এনে খাবি।
ঠিক আছে, অনেক মজা করে এই খামো, চলো। কি ব্যাপার বাজা, তুমি এই জঙ্গলের রাস্তা দিয়ে কই নিয়ে যাইতাছো? আমার হোটেলে নিয়ে যাইতে আমি পেঁয়াজু খাওয়াবা।
আরে মা, এইন্দা গঞ্জে গেলে তাড়াতাড়ি হয়, দোকানও কাছে আছে, এর লেগে ইন্দা মেলা করছি।
আচ্ছা চলো।
আয়।
বাবা, আমি তো এখানে আশেপাশে কোনো হোটেল দেখতেছি না, কোনো দোকানও দেখতেছি না। তাহলে না।
হোটেল যাস না? ওই যে দেখ একটা দোকান।
বাবা কি করতেছো তুমি? ছাড়ো, আমার কষ্ট হইতেছে।
কষ্ট হইতাছে তোর লাগে, আমার সংসার এখন আগুন জ্বলতাছে। তোর মায় যে জায়গায় গেছে তুই ওই জায়গা জায়গা।
বাবা, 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 ছাড়ো বাবা, আমার বাবা কষ্ট হইতেছে বাবা, আমার অনেক, ছাড়ো আমার।
যাক, ঝামেলা শেষ। এখন তুই এনে থাক, তোর শিয়াল কুকুরে খেয়ে লেব, কেউ খোঁজও পাবো না। মানুষে জি গেলে মারা গেছে গা। যাই বাড়িতে যাই, খুশির খবরটা বউরে যায় জানাই গা যে পথের কাটা শেষ। মুক্তা, দীপু, দীপু, টাইসন।
আইছে তুমি
হ্যাঁ, একবার আজকে একটা কি কাম একটা করেছি জানো?
কি করছো?
তোমার কথা মতো একবার আপদ ধরে শেষ করে দিছি, একবারে পথের কাটা পরিষ্কার।
তাহলে তো আমি খুশি, ভালো হইছে। আমার পথের কাটা তো একবার সরে গেছে। ও যদি বাইসা থাকতো তাহলে আমার যে দুই পোলা জায়গা সম্পত্তি ভাগ হতো তিনটা, আর এখন হবো দুইটা, আমার দুই পোলাই পাবো। ও মইরা গেছে গা, ভালো হইছে, এখন আর জায়গা সম্পত্তি ভাগ হইব না। আমার দুই পোলা শান্তি মতো এই বাড়িতে থাকতে পারবো, কোনো জোর ঝামেলা নাই।
এখন সবকিছু ঠিক আছে না? ওর মায় ওর নামে সব সয় সম্পত্তি লেখা দিছে, দেখো আমার নামও লেখা দেয় নাই। এবার চিন্তা করো, মনে করো জায়গার মালিকও নাই, দলিলও নাই, মানুষও নাই, কি কাও?
ঠিক আছে, সবকিছুই তো ঠিক আছে তাই না?
হ্যাঁ
চলো ঘরে চলো, তোমার খাইতে দিই। আও
তাড়াতাড়ি দাও, খিদা লাগছে।
আহো।
আজকে অনেক পরিশ্রম হয়েছে জানো।
কান দেখে না, ওরা তো ঠিক আছে। হেই মুক্তা,
দাও গেলে ঘুমাই।
আরে হনো না, কেডা জানি কান্তাছে বাইরে। ওই তো কোন পোলা হেনে জানি কান্তাছে, আঙ্গ পোলা তো ঘুমাইতাছে। উঠো, আর উঠো না।
আরে কি শুরু করলো তুমি? হ্যাঁ ঘুমাইতে
এই যে দেখো কান্নার আওয়াজ শোনা যায়, কেডা জানি বাইরে কান্তাছে।
মানুষের বাড়ির পোলাহান মনে হয় কান্দা।
আরে আঙ্গ এনে কান্তাছে। আরে যে এই যে শুনো, এই যে দেখো চিল্লা চিল্লা কান্তাছে, দেখছো?
নো দেখে আসি নো।
আছে তাড়াতাড়ি আছে।
কি লেগা তুমি বাইরে এলাম তো কিছুই বুঝলাম না।
এটা কি?
এটা না আফসানা রাতে পুতুল তো দেখি পুতুল, এ পুতুল না লোকে
এটা এটা তো এটা এনে কে?
তুমি তো রাত বাজার নিয়ে এসলে নাকি?
আরে না, আমি তো ওই জায়গায় ওটা লগেই দেখছি। ওনো
মনে হয় তুমি নিয়ে আসলে, মনের বলে হয়তো ফালাই দিছে ঘরে না, ঘুম ধরছে আবার ঘুমের চোখ মুখ বলতেছে,
মনের বলে নিয়ে আইছি না। এটা এটা কি আডা পানি?
মাথা নষ্ট হইছে। হ্যাঁ বুড়ো হইতাছো দিন দিন মাথা নষ্ট হয়ে গেছে না, পাগল হইছো তুমি।
ও
পুতুল কোনদিন আড়া হয় ঘুমের তালে উল্টো পাল্টা কথা কও, পুতুল ফালাই দাও রাখো।
খারা বাইরে একটু খারা, আমি তো ডরাইতাছি। কি ব্যাপার, এদিকে খামচাই না এদিকে পুরা কে? এটা তো বালা দেখলাম। থাইকা আইতাছি।
কি হলো আজ কান্দিস নাকি? তোমারও তো কান্দে না, কেন কান্দে? ওই ধরছি কেন ধরে কান্দতাছে?
হ্যাঁ হ্যাঁ কান্দো গা ঘুমায়।
আরে দেখি নসে কান্দতাছে, ওহন জোরে ধরে কান্দতাছে, মনে হয় কিছু হইছে। উদো উদো
পোলা হান একটু থামাও না, কান্দে কে?
পোলাহান কান্দে না, পোলাহান তো গোয়াই ঘুম তো দেখি ভাল লাগতেছে না, ঘুমের তালে শব্দ শুনতেছি না,
হ্যাঁ কেন কান্দে? হ্যাঁ
একটু চাই দেখি নিচে। মামা
ইয়া হচ্ছে
ভাল লাগতেছে না, ঘুমে চোখ চলতেছে। এই তোমার লোক কইলাম
কিসে?
ফালা যায় না,
ফালাইছি ফালাইছি, তোমার কসম ফালাইছি আমি। এটা
আসাইরা তো কথা ফালাইলে পারাইলে রইছা কেমন না? হ্যাঁ, ঘুমে তালে ফালাই না দিয়ে তুমি ঘরে গেছো, ওখান থেকে যাও।
ফালাই, I আই গালপড়ার বাচ্চা, তোর না ফালাইছি
আচ্ছা, পুতুলের মুখটা পুড়ছে কেমনে?
মনে হয় কি কামড় দিছে মনে হয় যত সম্ভব।
এই কথা বাদ দাও, ঘুমে তালে যে কান্দার আওয়াজ পাইলাম, এই কান্দে ডাকেরা?
হ্যাঁ তুমি কানছ আর কেডা কানবো?
আমি কানছি, বুঝতাছি না কান্দার শব্দ এখান থেকে।
তাই
কান্দার শব্দ পরে দেখবো নি, পুতুলটা এনে কে ফালাই দে। হ্যাঁ, আফসানের পছন্দ না, আবার পুতুলটা মুখের লিগে।
ফালা দাও।
ঘরে চলো।
কান্দা কান্দে কান্দে হাসাই কান্দে, আর আমি তো ভয় ভয় পাইতাছি।
কি এর ভয় পাইতাছো তুমি? আমি লগে রইছি, আমি মহিলা মানুষ ভয় পাই না, তুমি ভয় পাও। ঘরে চলো, এখন কোনো কান্দার আওয়াজ নাই তো।
আচ্ছা
ও দেখ আমার আগে কি আগাতাছে গা। আহো, একবার ফালাই দিলাম, আবার এলো কেন নিকে কইছে এই ঘুমের সময় বিরক্ত।
আরে ওরা না কোনো খোলা হয় না মনে হয়, দুষ্টামি করতেছে এটা লিয়া।
ঘুমাও।
কি ব্যাপার, তুমি এটা ভালো নাই?
আমি তো নিজেই ফালাই দিলাম, তোমার সামনে তো স্যাঙ্গারে ফালাই দিলাম, আবার কি এর কান্দার আওয়াজ বুঝতেছি না কিছু।
হ তাই তো আসছি।
চলো দেখি।
আজকে এই কেন কান্দছ রে?
বুঝতেছি না কান্দে কেরা? কিছু পর পর খালি কান্দার আওয়াজ, কান্দতাছে কেরা? কাগরে পোলা যে কান্দতাছে বুঝতেছি না। কি হইছে?
কি ব্যাপার, তুমি না এটা হালা দিয়েছো, এ নাইছে কেমন আবার?
এটা দামেও কইতেছে আমি না নিজের হাতে ফালাই দিলাম, তাহলে আর আবার এনে এখানে রয়েছে কেমনে? কিছুই তো বুঝতেছি না। এক কাম করো, বাইরে থেকে যখন বারবার ফালাই দিতেছে আবার আহে, তাহলে এক কাম করো, দূরে না ওই গেটের বাইরে ফালাই দেখো।
কি তুমি যাও, আমার ডর লাগে।
আমি মহিলা মানুষ, তুমি পুরুষ মানুষ, তোমার সাহস বেশি।
ও বিসমিল্লাহ।
যাও বসে যাও, আমি ঘরে তো ঘুমাই, ঘুমে চোখ বলতাছে, তাড়াতাড়ি আয়ো।
আহ আচ্ছা যাও ঘুমাও। গেলে গা, আমি যাইতাম তুমি ঘরে যাইতা। তুই বাবা কি লিখে বারবার হোস করছ, ঘুম নষ্ট করতাছ, তোর জঙ্গলে নিয়ে হালাই থেম আড়াই হারবি না। যা, তুই অনেক জ্বালাইছস, তোর লাগে ঘুমাইতে পারতাছি না আজকে কদিন ধরে, খালি যায় কান্দস কান্দস। আজকে তোরে খেত দিয়ে ডাকে তুই কেউ দেখবো না। যা, এবার আমার বাড়ির ভূগোলও যায় পারবি না তুই। খেরে পাড়ার কাছে তুই গেছি।
কি ব্যাপার, পুতুলনা ফালাই দিয়েছি, এটা এই জায়গায় এলো কেমনে? রাখ, এবার গাতা করে তোরা একবারে চাপা মারি দিয়ামু, তারপরে মনে করলে তুই আড়াইতে পারবি না, বুঝছস? হ্যাঁ, কেডা? হ্যাঁ, আফসানা, তুই এনে কে? তোরে না মেরা লাইছি, তুই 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 এ জায়গায় কিভাবে এসছস? কি রে মা, কথা কস না কে? ও বুঝতে পারছি তুই রাগ করছস না। দেখ মা, আমার কিচ্ছু করার নাই, তোর মার মন রাখার লেগে আমি তোর মেরে লেছি, তুই আমার মাফ করে দে। আমার ছেড়ে দে, আমার ছেড়ে দে মা, আমি ভুল করছি, আমার মাফ করে দে, তুই আমার মাফ করে দে মা।
এই লোকটা হি কখন গেলে পুতুল ফালাইতে, এখন পর্যন্ত তাহার কোনো নাম নাই। কোন মেহেজে গেছে আল্লাহ জানে। কেন কেন হায় গো, এ না দিয়ে ছায়া রইছে। কি আল্লাহ গো, নিঃশ্বাস হতে নিতেছে না, কি হইল আর? আল্লাহ রে, আমার কি সর্বনাশ হয়ে গেল গা রে, আল্লাহ রে, ওরে আল্লাহ রে, আমার কি সর্বনাশ হলো রে। ওই দীপু তাই সব তারা কনে রে, আমার জামাই না মরে গেছে গে রে।
মা কান্না, মা, বাবা, ওই টাইসন, টাইসন, ওই ভাই, টাইসন, আরে মাই কান্দাছে, এই টাইসন, টাইসন উঠ, মাই কান্দাছে বাইরে, টাইসন,
কিবা মরার ঘুম ঘুমাইলি রে তারা।
মাই বাড়ি চিল্লাচিল্লি করে কান্দাছে, আব্বাও নাই, চল তো দেখি।
এখন আমার কি হইব রে, তারা কনে কিবা মরার ঘুম ঘুমাইছো, সব বাবে মরে গেছে গে। হারামির বাচ্চারা তোর বাবে মরে গেছে, তারা জন্মের ঘুম ঘুমায়।
কি আব্বা, আব্বা, আব্বা,
কিবা করে মরছে আমি কিছু জানি না।
আব্বা, আব্বা কথা বল।
এখন আমার কি হইব রে, আল্লাহ রে, আমার দুই পোলার কি হইব?
বিষ মারামারি করিস না, মায়ের হলো তোর বাবে নয় রে।
আফসানা বই, তুই তোর এই অবস্থা কেমন হইলো? তুই না আব্বুর লগে বন্দি গেছিলি মিষ্টি খাইতে? ওই বই, তোর এই অবস্থা কে তুই এনে কেমন আইলি? কথা কস না কে? তোর এই অবস্থা কেমন হইলো?
ভাই তুই কোনো চিন্তা করিস না, আমি তোর কোনো ক্ষতি করবো না। যারা এতদিন আমার অত্যাচার করছে তাকে একটারেও আমি রেহাই দিব না।
ইয়ে মানে তার মানে তুই আমার কোনো ক্ষতি করবি না? মারে আর বাইরে তুই মাইরে ফেলাবি?
হ, আমি ওকে শেষ করে দিব।
ইয়ে মানে না বল, না বল, আমি তোর কাছে হাত জোর করে কইতাছি, মারে আর বাইরে জানডা ভিক্ষা দে। যেহেতু তুই আমার কথা শুনতেছস, আমার কথাটা শুনবই, তোর কাছে আমি মাপ চাই। মারে আর বাইরে কিচ্ছু কইস না, আমি বুঝতে পারছি শেষ পর্যন্ত তুই বাবা ওরে মারছস। বল, আমার কথাটা একটু শোন তুই।
শুধুমাত্র তোর মুখের দিকে তাকায়া আমি ওকে রেহাই দিলাম, নাইলে আমি একটারেও ছাড়তাম না।
ঠিক আছে বল, তুই যেই জায়গা থেকে আইছস তুই তোর জায়গায় ফিরে যা। আফসানা, আফসানা,
উমা, আমার তো ভয় করতেছে।
আমার বাপের লাশ কি করবো?